পিরিয়ড নারীকে পরিপূর্ণতা দেওয়ার স্বরূপ। জীবনের একটা সময় কিছু বছর পার হলে মেয়েদের পিরিয়ডের মুখোমুখি হতে হয়। বাংলাদেশের অভিনেত্রীরাও সেই তালিকা থেকে বাদ যায় না। সম্প্রতি nusrat faria তার জীবনের প্রথম পিরিয়ডের অভিজ্ঞতা শেয়ার করেছেন। ক্লাস সিক্সে থাকতে প্রথম পিরিয়ডের মুখোমুখি হয় nusrat faria. পিরিয়ড সম্পর্কে মোটামুটি সবকিছুই আগে থেকেই জানা ছিল তার। নিশ্চয়ই আপনাদের এখন এটা জানতে আগ্রহ হচ্ছে যে অভিনেত্রী কোথা থেকে পিরিয়ড সম্পর্কে আগে থেকেই জানতে পেরেছিল। মূলত ক্লাস সিক্সের গার্হস্থ্য বইয়ের পেছনে পিরিয়ড সম্পর্কিত সব তথ্যই সুন্দর করে লেখা আছে। সেখান থেকেই অভিনেত্রী পিরিয়ড সম্পর্কে জানতে পেরেছিল। এছাড়া বন্ধুদের সাথে আলাপ আলোচনাকালে এই সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয় তার। এখন আসা যাক অভিনেত্রীর প্রথম পিরিয়ড কখন হয় এবং অভিনেত্রী কিভাবে সেটা মোকাবেলা করেছিল।
গার্হস্থ্য অর্থনীতি বইয়ের পেছনের পেজে যেটা সবচেয়ে লুকানো, দোস্ত পর পর চল, এরকম একটা হাস হাস ব্যাপার ছিল।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
সো পিরিয়ড হলো কিভাবে, কোচিং থেকে হেঁটে আসছি, হঠাৎ সময় started feeling very uncomfortable and I was wearing a black and red salwar kameez.
আহা।
তো আমি বাসায় এসে আম্মুকে বললাম, আম্মু I don't know why I am feeling আমার মাথা ঘুরছে, but also my body is very, মানে কি বলবো, ছেড়ে দিয়েছে।
হুম, হুম।
তখন অভিনেত্রীর মা তাকে জানায় তার পিরিয়ড হয়েছে। তখন সে তার মাকে জিজ্ঞেস করেছিল, মা এখন তাহলে আমি কি করব? তখন অভিনেত্রী জানায় তার মা তার সাথে তখন যে কাজটা করেছিল সেটা একদমই ঠিক করেনি।
The first thing my mom did, which was completely wrong, that আমাকে কাপড় দিয়ে, আমি বললাম যে আম্মু, are you sure you want me to wear this?
hmm, hmm.
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটাই পরে আসতেছি যুগ যুগ ধরে।
হুম, হুম।
তার মা তাকে জানায় যুগ যুগ ধরে তার মা এটাই ব্যবহার করেছে, তাই এটাই নাকি তার জন্য একদম নিরাপদ। তবে সেই সময়টা তার মাই তাকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছিল, কারণ সেই সময়টা বাবাকে এসব কিছু বলতে বেশ লজ্জা অনুভব করত অভিনেত্রী। তবে বর্তমানে বাবাকে এসব কথা বলতে লজ্জা করে কিনা এমন প্রশ্নে nusrat faria জানায় একদমই না।
বাবারা তো এখন কথা বলবে, আমি তো এখন আমার আব্বুর সামনে বলতে পারি, আব্বু আমার পিরিয়ড হয়েছে, প্লিজ আমার সাথে ঝগড়া করো না, মানে you know the mood swing.
তো বন্ধুরা, এই ছিল অভিনেত্রী nusrat ফারিয়ার প্রথম পিরিয়ডের গল্প। আপনাদের কাছে কেমন লাগলো গল্পটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।